আপনি কি কখনো ভেবেছেন সত্যিই কি কোনো সৃষ্টিকর্তা আছেন? আল্লাহ, ভগবান, গড, নাম যাই হোক না কেন, সব ধর্মে আমরা দেখি একজন সর্বশক্তিমান সত্তার উপস্থিতি। কিন্তু বিজ্ঞানের অবস্থান কোথায়? বিজ্ঞান কি সত্যি ঈশ্বর বা সৃষ্টিকর্তাকে স্বীকার করে? এই প্রশ্ন বহু শতাব্দী ধরে মানুষের কৌতূহলের কেন্দ্রে রয়েছে। আজ আমরা যুক্তির আলোয় ধর্মীয় বিশ্বাস বনাম বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গিকে বিশ্লেষণ করব। ধর্ম বলে বিশ্বব্রহ্মাণ্ডের সৃষ্টি কোনো সৃষ্টিকর্তার ইচ্ছায়। অন্যদিকে বিজ্ঞান খোঁজে কারণ, সূত্র ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে বাস্তব ব্যাখ্যা। আমরা আজ এই দুই পথের সন্ধানে নামব, যুক্তি দিয়ে বুঝবো কোথায় সৃষ্টিকর্তা দাঁড়ায় বিজ্ঞানের চোখে। প্রায় সব ধর্মেই একটি সাধারণ বিষয় দেখা যায়, একজন সৃষ্টিকর্তা, যিনি এই বিশ্ব সৃষ্টি করেছেন, পরিচালনা করেছেন এবং বিচার করবেন। ইসলাম বলে আল্লাহ সবকিছু শ্রেষ্ঠা। খ্রিস্টান ধর্মে ঈশ্বর মানবজাতির প্রেমময় পিতা। হিন্দু ধর্মে ব্রহ্মা সৃষ্টি করেন, বিষ্ণু পালন করেন, শিব ধ্বংস করেন। আবার এই ত্রিমূর্তি একটি মাত্রই সর্বশক্তিমান রূপ। ধর্মগুলো সৃষ্টিকর্তাকে অব্যাখ্যাযোগ্য, চিরন্তন, সবজানা ও সর্বশক্তিমান বলে থাকে। বিশ্বাস ও ভক্তি এখানে মুখ্য, যুক্তি নয়, অনুভব এখানে গুরুত্বপূর্ণ। কিন্তু এমনকি ধর্মগ্রন্থের বাইরেও অনেক মানুষ ঈশ্বরে বিশ্বাস করেন, কারণ তারা মনে করেন এই বিশাল জটিল মহাবিশ্ব হঠাৎ করে এমন নিখুঁতভাবে গড়ে উঠতে পারে না। তাই অনেকের যুক্তি হলো, এত কিছু এমন নিখুঁত হলে নিশ্চয়ই একজন পরিকল্পনাকারী আছেন। কিন্তু এই ডিজাইন আর্টিস্ট কি বৈজ্ঞানিকভাবে টিকে থাকতে পারে? বিজ্ঞান কাজ করে প্রমাণ ও পর্যবেক্ষণের ভিত্তিতে। যা দেখা যায় না, প্রমাণ করা যায় না, তা দিয়ে বিজ্ঞান নীরব থাকে। বিজ্ঞান কখনো সৃষ্টিকর্তার অস্তিত্বকে সরাসরি অস্বীকার করে না, আবার সরাসরি স্বীকারও করে না। কারণ সৃষ্টিকর্তা একটা মেটাফিজিক্যাল বা অদৃশ্য ধারণা, যা পরীক্ষার আওতার বাইরে। যেমন নিউটনের সময়েও তিনি বিশ্বাস করতেন ঈশ্বর মহাবিশ্বের ঘড়ি নির্মাতা, তবে ঘড়ি এখন নিয়মিত চলছে নিজের নিয়মে। আর আইনস্টাইন বলছিলেন God does not flick dice, অর্থাৎ তিনি বিশ্বাস করতেন একটা সুসংবদ্ধ নিয়মে মহাবিশ্ব চলে, যদিও তিনি ব্যক্তিগতভাবে ধর্মীয় ঈশ্বরের বিশ্বাস করতেন না। তবে কোয়ান্টাম মেটাফিজিক্সের মতো অনেক আধুনিক বিজ্ঞান বিষয়গুলোর মধ্যেই এমন এলাকা রয়েছে যেখানে বিজ্ঞান নিজেও নিশ্চিত নয়। সুতরাং বিজ্ঞান যেখানে থেমে যায়, সেখানে অনেক সময় ধর্ম প্রবেশ করে। কিন্তু সেটা কি ঈশ্বরের প্রমাণ, নাকি আমাদের অজ্ঞানতার জায়গা? একটি বড় প্রশ্ন হলো, মানুষ কোথা থেকে এসেছে? ধর্ম বলে মানুষ সৃষ্টি হয়েছে ঈশ্বরের ইচ্ছায়। ইসলাম বলে আদম ও হাওয়া প্রথম মানব মানবী, খ্রিস্টান ধর্ম প্রায় একই কথা। কিন্তু বিজ্ঞান বলে মানুষ এসেছে দীর্ঘ বিবর্তনের মাধ্যমে। ডারউইনের থিওরি অফ ইভলিউশন অনুসারে লক্ষ লক্ষ বছরে বিভিন্ন প্রজাতি ধীরে ধীরে রূপান্তরিত হয়েছে, মানুষে পরিণত হয়েছে। এখন প্রশ্ন, এই বিবর্তন কি ঈশ্বরকে অস্বীকার করে, নাকি ঈশ্বর নিজে এই প্রক্রিয়াটিকে স্থাপন করেছেন? অনেকে বলেন বিবর্তন এবং সৃষ্টিকর্তার ধারণা একে অপরকে ভেদ করে না। ঈশ্বর হয়তো সৃষ্টি করেছেন এমন একটা সিস্টেম যেটা সময়ের সাথে নিজেকে গঠন করে। বিজ্ঞান এখানে কারণ ও প্রক্রিয়া বিশ্লেষণ করে, কিন্তু উদ্দেশ্য বা লক্ষ্য নিয়ে কথা বলে না। ধর্ম লক্ষ্য ও উদ্দেশ্য নিয়ে কথা বলে, তাই এই পার্থক্যটা বুঝতে হবে। অনেক বিজ্ঞানী স্বীকার করেন মহাবিশ্বের জীবন টিকিয়ে রাখার জন্য যেসব নিয়ম আছে তা অবিশ্বাস্যভাবে সূক্ষ্মভাবে নির্ধারিত। যেমন মহাকাশীয় ধ্রুবক, ইলেকট্রনের চার্জ, নিউটনের বল, এগুলোর মান অসামান্য একটু কম বেশি হলে মহাবিশ্বের জীবন গঠিত হতো না। এই জন্যই অনেকে বলেন ফাইন ট্রিনিটি, এর পিছনে নিশ্চয়ই কোনো বুদ্ধিমান সত্তা আছে। এ যুক্তিকে অনেক ধর্মীয় চিন্তাবিদ সৃষ্টিকর্তার পক্ষে ব্যবহার করেন। কিন্তু সমালোচকরা বলেন, আমরা তো এমন একটা মহাবিশ্বে বাস করছি যেখানে জীবন সম্ভব, তাই আমরা এই নিয়মগুলো দেখতে পাচ্ছি। হতে পারে কোটি কোটি মহাবিশ্বের মধ্যে এটাই কেবল জীবনের জন্য উপযোগী, তাই এটা আমাদের চোখে বিশেষ মনে হয়। এখানে আবারও বিজ্ঞান ব্যাখ্যা খুঁজে, ধর্ম উদ্দেশ্য খুঁজে। অনেকেই বলে আমি আল্লাহকে অনুভব করেছি, ভগবানের কৃপা পেয়েছি, ঈশ্বরের ইশারা পেয়েছি। কিন্তু প্রশ্ন হলো, এই অনুভবগুলো কি বৈজ্ঞানিকভাবে প্রমাণ, নাকি এগুলো মনস্তাত্ত্বিক অভিজ্ঞতা? ব্রেনের কিছু নির্দিষ্ট অংশ, যেমন টেম্পোরাল লোব সক্রিয় হলে মানুষ আধ্যাত্মিক অনুভব করতে পারে বলে গবেষণা আছে। কেউ গভীর মেডিটেশন বা নামাজে এই অনুভব করে থাকে, কিন্তু বিজ্ঞান বলে এই অনুভব সত্যি হওয়ার মানে যে ঈশ্বর আছে তা নয়। তবে এটা মানুষের ব্রেনের একটা কার্যকলাপ হতে পারে। তবে আবার প্রশ্ন আসে, এই ব্রেনকে বানালো এত জটিলভাবে? উত্তর খোঁজাই কঠিন। আর এখানে মানুষ অনেক সময় ঈশ্বরের ধারণা কাছে ফিরে যায়। অনেকেই ভাবেন ধর্ম ও বিজ্ঞান একে অপরের বিরুদ্ধে, কিন্তু ইতিহাস বলে বিজ্ঞানীদের বড় অংশই ধর্মবিশ্বাসী ছিল। নিউটন, ফ্যারাডে, ম্যাক্সওয়েল, আইনস্টাইনও গভীরভাবে মহাবিশ্বের ছোঁয়াচে ঈশ্বরের পরিকল্পনা খুঁজতেন। এমনকি আজকের যুগেও বহু বিজ্ঞানী ধর্ম পালন করেন, কারণ ধর্ম ব্যক্তিগত বিশ্বাস, নৈতিকতা, ভালো মন্দের প্রশ্ন নিয়ে কাজ করে, আর বিজ্ঞান কাজ করে বাস্তব জগতের নিয়ম ও গঠন নিয়ে। এদের মধ্যে সংঘর্ষ তখনই হয় যখন ধর্ম বিজ্ঞানকে ভুল প্রমাণ করতে চায় বা বিজ্ঞান ধর্মকে বাতিল করতে চায়।
যদি উভয়ে নিজেদের সীমা জানে, তবে ধর্ম ও বিজ্ঞান একসাথে মানুষকে সত্যর পথে নিয়ে যেতে পারে। অনেক সময় মানুষ যেখানে বিজ্ঞান উত্তর দেয়নি, সেখানে বলে ঈশ্বর এটা করেছেন। একে বলে গড অফ the gaps, অর্থাৎ অজ্ঞতার ফাঁকে ঈশ্বর বসানো। আগে মানুষ বলতো বজ্রপাত মানে ঈশ্বরের রাগ, এখন জানি এটা বৈদ্যুতিক চার্জ। ভবিষ্যতে হয়তো আরও অনেক কিছু জানবো। কিন্তু প্রশ্ন হলো, এই ফাঁকগুলো ভরাট হলেই কি ঈশ্বর অপ্রয়োজনীয় হয়ে যাবেন? অনেকে বলেন না, ঈশ্বর বিজ্ঞান ছাড়াও আছেন, তিনি মূল কারণ বা আলটিমেট কজেস। কিন্তু এই ধারণাটি প্রমাণ নয়, উভয় দার্শনিক বিশ্বাস। বিজ্ঞান প্রশ্ন করে কিভাবে, ধর্ম প্রশ্ন করে কেন। এই দুই প্রশ্নের পথ আলাদা, কিন্তু একে অপরকে অস্বীকার না করেও চলতে পারে। কোয়ান্টাম ফিজিক্সে মাল্টিভার্স থিওরি, কসমোলজি। আধুনিক বিজ্ঞান এতটাই জটিল হয়ে গেছে যে অনেক সময় বিজ্ঞানীরাই বলেন আমরা অনেক কিছুই জানি না। স্টিফেন হকিং তার জীবনের এক পর্যায়ে বলেছিলেন, God is the unnecessary hodgepodge. কিন্তু আবারও বলেছিলেন, আমরা জানি না মহাবিশ্ব শুরু কেন হয়েছিল। এই অজানা জায়গাগুলোতে ঈশ্বরের ধারণা এসে দাঁড়ায়। আবার কিছু বিজ্ঞানী বলেন আমাদের মধ্যে ঈশ্বরের ধারণাটি জন্মেছে সমাজ ও মনের প্রয়োজনে। তাই আজকের বিজ্ঞানে ঈশ্বরের স্থান এক ধরনের দর্শন বা বিশ্বাসের মধ্যে সীমাবদ্ধ, তবে মানুষের হৃদয়ে তার প্রভাব এখনো ব্যাপক। সৃষ্টিকর্তার অস্তিত্ব বিজ্ঞানে প্রমাণ করা যায় না, আবার সম্পূর্ণভাবে অস্বীকার করা যায় না। বিজ্ঞান অনুসন্ধান করে বাস্তবতার, আর ধর্ম অনুসন্ধান করে তাৎপর্যের। কেউ কেউ বলে বিজ্ঞান দিয়ে ঈশ্বর বিশ্বাস করেন, কেউ বিজ্ঞান দিয়ে তা অস্বীকার করেন। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আমরা যেন উভয় পথকে সম্মান করে, যুক্তি দিয়ে বিচার করি এবং অন্ধবিশ্বাসের পরিবর্তনের চিন্তা করি। ঈশ্বর থাকেন কি না এটা হয়তো কেউই নিশ্চিত করে বলতে পারবে না, কিন্তু প্রশ্ন করা, অনুসন্ধান করা এবং অজানার আগ্রহ আমাদের মানুষ করে তোলে। শেষ কথা হচ্ছে, ধর্ম এবং বিজ্ঞান একে অপরের প্রতিদ্বন্দ্বী নয়, উভয় দুটি আলাদা পথ যা সত্যের সন্ধানে মানব জাতিকে এগিয়ে নিয়ে যায়।